আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন সৌদি নারীরা রাতে স্বামী আসার আগে ফিটকিরি ও গোলাপ জল ব্যবহার করে? কেন তারা এটা করে এবং ইসলাম এই সম্পর্কে কি বলে, আজ আমরা সেটাই জানব। এই ভিডিওটি কেবল সাংস্কৃতিক নয়, বরং ইসলামিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ, কারণ ইসলামের দাম্পত্য জীবনে পরিচ্ছন্নতা, ভালোবাসা ও শ্রদ্ধার শিক্ষা রয়েছে। ইসলামে পরিচ্ছন্নতার গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পরিচ্ছন্নতা হল ঈমানের অর্ধেক। সহীহ মুসলিম। সৌদি নারীরা ফিটকিরি ও গোলাপ জল ব্যবহার করে মূলত পরিচ্ছন্নতা বজায় রাখতে। ফিটকিরি শরীরের দুর্গন্ধ দূর করে আর গোলাপ জল শরীরকে সতেজ ও সুগন্ধি করে। এতে শুধু শারীরিক পরিচ্ছন্নতাই নয়, মানসিক প্রশান্তিও আসে। ধরে নিন একজন নারী নামাজের আগে অজু করল, তারপর গোলাপ জল ব্যবহার করল, তার মন ও শরীর দুটোই সতেজ হল। এটি শুধু স্বাস্থ্য নয়, ইমানকেও সুন্দর করে তোলে। ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও দয়া বজায় রাখার শিক্ষা দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম একুশ। সৌদি নারীরা ফিটকিরি ও সুগন্ধ ব্যবহার করে স্বামীকে আনন্দিত করার চেষ্টা করে। সুগন্ধ ও সতেজতা ঘরের পরিবেশকে সুখময় করে তোলে। দাম্পত্য সম্পর্ক শুধু কথাবার্তাই নয়, আচরণ, পরিচ্ছন্নতা ও সুগন্ধ দ্বারাও মধুর হয়। একজন মুসলিম নারী যখন নিজের পরিচ্ছন্নতা ও সৌন্দর্যের যত্ন নেয়, তখন তার আত্মবিশ্বাস বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার পরিবারের জন্য সর্বোত্তম। সুনান আত-তিরমিজি। সুগন্ধ ও পরিচ্ছন্নতা শুধু স্বামীকে খুশি করার জন্যই নয়, বরং স্ত্রীও নিজে এতে আত্মবিশ্বাস ও মানসিক শান্তি পায়। যখন ঘরের পরিবেশ সুগন্ধময় ও পরিষ্কার থাকে, তখন দাম্পত্য জীবনে মানসিক প্রশান্তি আসে। সৌদি নারীরা ফিটকিরি ও গোলাপ জল ব্যবহার করে, এটি তাদের সংস্কৃতির অংশ হলেও ইসলামী নীতির সাথেও সামঞ্জস্যপূর্ণ। ইসলামের সুগন্ধ ব্যবহার করা সুন্নাত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধকে ভালোবাসতেন এবং কখনো তা ফিরিয়ে দিতেন না। সহিহ বুখারী। এটি প্রমাণ করে সুগন্ধ ও সতেজতা মুসলমানের জীবনের সৌন্দর্য ও ইবাদতের পরিবেশকে উন্নত করে। তাই সাংস্কৃতিক রীতি হলেও এর ভেতর ইসলামিক তাৎপর্য রয়েছে।
আজকের দিনের নারীরা আধুনিক কসমেটিক্স ব্যবহার করে, কিন্তু ফিটকিরি ও গোলাপ জল এখনও জনপ্রিয়, কারণ এটি প্রাকৃতিক ও নিরাপদ। ইসলাম শুধু বাহ্যিক সৌন্দর্যের উপর নয়, বরং আভ্যন্তরীণ পরিচ্ছন্নতা, হৃদয়ের পবিত্রতা ও আল্লাহর সন্তুষ্টির উপর গুরুত্ব দেয়। তাই স্বামীকে খুশি করার পাশাপাশি স্ত্রী যদি এই কাজটি নিয়তে, অর্থাৎ ইচ্ছা করে যে আমি স্বামীকে খুশি করব, ইসলামের সুন্নত মানব, তাহলে এটি ইবাদতে পরিণত হয়। প্রিয় দর্শকবৃন্দ, ফিটকিরি ও গোলাপ জল শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি পরিচ্ছন্নতা, ভালোবাসা, আত্মবিশ্বাস ও ইসলামের দাম্পত্য নীতির প্রতিফলন। আল্লাহ আমাদের সবাইকে পরিচ্ছন্ন, সুন্দর ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবন দান করুন। আমিন।
প্রিয় শুভাকাঙ্ক্ষী, কলিজার টুকরো ভাই ও বোন, প্রথমেই বলতে চাই, আপনার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, তাহলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পদক্ষেপে সফল হবেন ইনশাআল্লাহ। মা বাবার মনে কষ্ট দিলে আপনার দুনিয়ার জীবন ও আখিরাতের জীবন অত্যন্ত ভয়াবহ। পৃথিবীর নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে ভালোবাসা আপনার মা বাবার। আমাদের F Bangla life guidance YouTube চ্যানেলের আলোকে আপনার জীবনকে আলোকিত করতে, আপনার পরিবার, আপনার আপনজনদের মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিতে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন, আপনার একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ শুভাকাঙ্ক্ষী দর্শক বন্ধুরা।